নিচের লেয়ারটা আমি আগে ফিটিংস করে নিব। একই প্রসেসে নিচের লেয়ারটা আবার ফিটিংস করে নেবেন। ওকে, ভিডিওটা লং হয়ে যেতে পারে, বাট আমি শুধুমাত্র প্রসেসটা বলে দিচ্ছি। শুধুমাত্র এই যে নিচের লেয়ারটা আগে এভাবে ফিটিংস করবেন, সমতল জায়গায় রেখে, টেবিলের উপর বা ফ্লোরের উপর বা খাটের উপর সমতল জায়গায় রেখে আগে নিচের লেয়ারটা এভাবে ফিটিংস করে নেবেন। এভাবে করে প্রত্যেকটা লেয়ার আমি আগে ফিটিংস করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। নিচের লেয়ারগুলো আগে ফিটিংস করে নেবেন এরকম, হ্যাঁ। তারপর জাস্ট উপরের লেয়ারটা এভাবে রেখে জাস্ট হোল বরাবর প্রেস করলেই হয়ে যাবে। এই যে মাঝখানে যে হোলটা থাকে দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে যে হোলটা থাকে এই বরাবর হবে, হ্যাঁ। উপরের যে পিনটা থাকে এটা মাঝখানের হোল বরাবর হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানের যে হোলটা আছে এই হোল বরাবর থাকবে, হ্যাঁ। উপরের পিনটা জাস্ট হালকা প্রেস করলে এটা লেগে যাবে। এটা জোরাজোরি করার কোনো দরকার নাই, এটা একদমই অ্যাকুরেট মেজারমেন্ট করে আমরা প্রোডাকশন করেছি, যার ফলে এটা মানে বেশি জোরাজোরি করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এই যে দেখলেন খুব সুন্দর মতো কিন্তু এটা ফিটিংস হয়ে গেল। এভাবে করে কিন্তু প্রত্যেকটা লেয়ার আপনারা ফিটিংস করে নেবেন। যদি একা একা ফিটিংস করেন তাহলে এটা একটু শোয়ায় নেবেন এভাবে, ঠিক আছে। আর যদি দুইজন হয় তাহলে কোনো সমস্যা নেই। ওকে, জাস্ট এভাবে রেখে হালকা প্রেস করলে কিন্তু এটা লেগে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হালকা প্রেস করলে এটা লেগে যাচ্ছে, সবগুলো সেম এভাবে। সো এভাবে করে জাস্ট হোল বরাবর রেখে জাস্ট হালকা প্রেস করলে এটা কিন্তু লেগে যাচ্ছে। ওকে, এই দেখতে পাচ্ছেন। ওকে, এই যে অলরেডি কিন্তু চার লেয়ার ফিটিংস করা হয়ে গেছে। জাস্ট ওকে, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পাঁচ লেয়ার ফিটিংস হয়ে গেছে। আপনি যদি আমি তো ভিডিও করার জন্য আসলে সময়টা বেশি লেগেছে, জাস্ট আপনি যদি ফিটিংস করেন সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে, হ্যাঁ। আপনি এটা চাইলে একা একা ফিটিংস করতে পারবেন, বা যদি কেউ হেল্প করে সেটা আরো ভালো হয়। তবে অবশ্যই প্রথমে এই লেয়ারগুলো নিচে রেখে একটা সমতল জায়গায়, টেবিলে বা খাটে বা ফ্লোরে সমতল জায়গায় রেখে নিচের লেয়ারটা আগে ফিটিংস করে নেবেন, তাহলে এটা সহজ হবে আপনার জন্য করতে। আদারওয়াইজ আপনি চাইলে একটার উপর একটা রেখে ফিটিংস করতে পারবেন, তবে একটার উপর একটা রেখে ফিটিংস করতে গেলে উপরে প্রেসার দিতে হয়, যেটা হয়তো বা ভেঙে যাওয়ার একটা চান্সেস থাকে। সো that আমরা সাজেস্ট করি অবশ্যই ফ্লোরে বা টেবিলের উপর বা খাটের উপর, মানে সমতল একটা জায়গায় রেখে আগে নিচের লেয়ারগুলো ফিটিংস করবেন, দেন উপরের লেয়ারগুলো জাস্ট একসাথে আর একটা কানেক্ট করে দিলেই হবে। সো এই হচ্ছে আমাদের আজকের শোরেক ফিটিংস করার যে টিউটোরিয়ালটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমাদের কাছ থেকে এই শোরেকটি পারচেস করতে পারবেন। পারচেস করার জন্য এই এই শোরেকের পারচেস লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমাদের website lucky shop B D dot com. ধন্যবাদ।